নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজ লাইলন টাইগার মাছের রেসিপি বানাচ্ছি। এটি পাঞ্চেত ড্যাম্পে ধরা পুরুলিয়ার। দেখো কি সুন্দর পিসগুলো, বড় বড় পিসগুলো। মাছটা দু কেজি ওজনের ছিল। এটি আজকে রান্না করে দেখাবো তোমাদের কাছে। তেল ঝাল রান্না হবে এটা। দেখো মাথাটাও কত বড়, দেখেই বুঝতে পারছো যে মাছের সাইজটাও বড় ছিল। কি সুন্দর মাথাটা। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। এবারে হলুদ নুন দিয়ে মাছটা মাখিয়ে নিলাম। টাটকা তো, খেতেও ভালো লাগবে। গ্রামে বিক্রি করতে এনেছিল ড্যাম্পের মাছ, ওই জন্য ছাড়লাম না, নাহলে আজকে মাছ করার ইচ্ছে ছিল না, আজকে মাংস করার ইচ্ছে ছিল, কিন্তু ড্যাম্পের মাছ যেহেতু, ওই জন্য বললাম মাংসটা অন্যদিন হবে, আজ মাছটা নেবো। দেখো পিসগুলো বড় বড়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে রান্নাটা করব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সে কড়াইয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নিই। পেঁয়াজগুলো দেখো ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এবারে টমেটো কুচি করে রেখেছি দুটো ছোট ছোট লাল টমেটো, সে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। মিক্সির মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা পেস্ট করে রেখেছি, সেই পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর্য জানলা দিকে দেখছিস? এরই মধ্যে দিয়ে দিচ্ছি এবারে লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, ভালো করে মশলাটা কষে নিই যাতে কাঁচা গন্ধ না থাকে। মশলা যদি ভাজা ভালো করে না হয় তাহলে মাছের রান্নাটাই পুরো বেকার হয়ে যাবে, সেজন্য মশলাটা ভালো করে ভেজে নেবে। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে, কাঁচা গন্ধ আর নেই। এবারে দিয়ে দিচ্ছি জল। একদমই সহজ রান্না। এই ঝোলটা একটু ফুটুক, তারপরে ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা ফুটছে, এবারে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো সব দিয়ে দিচ্ছি, মাথাটাও দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনো তো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, তোমরা আমার পাশে থাকবে।